হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম রাখি। তো এই যে শুভ বিকেলবেলা, তো চলুন যাই একটু ঘুরতে যাবো। শ্রাবণী এসেছে, শ্রাবণীকে নিয়ে একটু ঘুরতে যাবো, দেখি মনে যদি যাই। তো চলুন যাই একটু বিকেলে ঘুরতে মানে ঘুরে আসি, ভালো লাগবে। কারণ কয়েকদিন তো বৃষ্টি গেল, এখন তো আর বৃষ্টি নেই। চলুন যাই ঘুরে আসি। শ্রাবণী আছে, এই যে শ্রাবণী, এই যে কণাদের বাড়ি গিয়েছিলাম কালকে, বললাম আপনাদের, তো কণার কাকাতো বোন। তো আমরা এখন আর কি বিকেলে একটু ঘুরবো। তো মনি যাবে কি না, একটু মনিকে নিয়ে যাই। আর হরে কৃষ্ণ। তো এই যে মনি ঘরে বসে আছে, মোবাইল চাপছে। এখন আমি আর ওই যে শ্রাবণী যাব, বিকেলে একটু ঘুরে আসি, ভালো লাগবে। বৃষ্টিও এখন নেই, বিকেলটা অনেক ভালো লাগে। তো সাথে থাকুন, আজকে আপনাদের আমি সন্ধ্যা আরতিটা শেয়ার করব। এক ভক্তবিন্দু সন্ধ্যা আরতি দেখতে চেয়েছেন, সন্ধ্যা আরতি কীর্তন এটা শেয়ার করব আমার গোপুসোনাকে নিয়ে। সাথে থাকুন, বিকালটাও আপনাদের সাথে শেয়ার করি, সন্ধ্যাটাও শেয়ার করব। সব সময় তো সকাল থেকে আপনাদের দুপুরের মধ্যে বিকালের মধ্যে আমি ভিডিওটি শেষ করি, মানে অনেক বড় হয়ে যায়, তারপরেও কিছু কিছু করে শেয়ার করি। তো সাথে থাকুন, আজকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি শেয়ার করব। আর দেখুন এই যে বিকেলবেলা কত সুন্দর পরিবেশ। চুলগুলো একটু শুকাই, ভিজা। আজকে ঠান্ডা ঠান্ডা না? এই যে ঘুরতে এসেছি বিকেলবেলা। তাকিয়ে আছে কেন? আসো একটু। এই যে প্রীতমের মা লজ্জা পেয়েছে, চলে গেল। ওই যে বিকেলটা অনেক সুন্দর না? আমার চুলগুলো আজকে শুকালাম। এই যে শ্রাবণী যাচ্ছে, দেখুন বিকেলটা কত সুন্দর। আমাদের গ্রামটাই অনেক সুন্দর। একদিন আমাদের গ্রামটা ঘুরে দেখাবো, কিন্তু এই যে কাদা হয়ে গেছে, কয়েকদিন ব্যাপী বৃষ্টি হয়ে গেল তো। আর কয়েকদিন পরে যে এই পাশ ভরে যাবে, জলে ভরে যাবে, তারপর ওই পাশ জলে ভরে যাবে, তারপরে যে এই রাস্তাও অনেক সময় ডুবে যায়।
এই যে আমাদের মির্জাপুর যাওয়ার রাস্তা, এই যে নতুন জল তো অনেকেই জাল ফেলে মাছ ধরে। কি সুন্দর দেখুন। যে ফুলগুলো না, সেন্টগুলো অন্যরকম, খুব ভালো লাগে। কিন্তু কি জানো, এই পাশে লাগলে না মানে জলে অনেক, কিন্তু সেন্ট অনেক সুন্দর। তো চলো, সন্ধ্যা হয়ে আসলো, বাড়ি চলে যাই। সন্ধ্যা হয়ে গেছে, একটু বাকি আছে। জল হলে আবার বন্দি হয়ে যাব আমরা, তখন দেখবেন কিরকম। এই যে এই পাশে নৌকা দিয়ে ঘুরবো শুধু। বিকেলটা অনেক ভালোই লাগলো, সন্ধ্যাটাও আশা করি ভালো কাটবে, ভগবানের সাথে কাটবে। চলুন যাই। সন্ধ্যা হয়ে আসছে, এই যে একটু আগে বাড়ি আসলাম, এখন সন্ধ্যা লাগাবো। উঠানটা কালকে সকালে ঝাড়ু দেবো, কারণ আজকে ভেজা ভেজায় আছে। তো এই যে হাত মুখ ধুয়ে নেই। তুলসী পরিক্রমা হলো, তো এখন সন্ধ্যা আরতি করবো। আচমন করিয়েছি, শুধু এখন সন্ধ্যা আরতি করবো। জয় জয় গোরাচাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বনে জগ মনোলোভা। দক্ষিণে তাই বামে গদাধর, নিকটে অদ্বৈত যিনি বসু ছত্রধর। বসিয়াছে গোরাচা রত্ন সিংহাসনে, আরতি করে ব্রহ্মা আদি দেবগণে, নর হরি আদি করি চামর ধুলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল। শিব শুক নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সন্ধ্যা লাগালাম, এখন সেবা পূজা সেরে নেব। জানি না কার কেমন লেগেছে গৌর আরতি, আমি ওরকম ভালো করে পারি না। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই আমি আজকে এগিয়ে যেতে পারছি, আপনাদের জন্যই আজকে আমার মুখে হাসি ফুটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আপনাদের শুভকামনায় আজকে ব্লগটি শেষ করলাম। শুভরাত্রি, হরে কৃষ্ণ।